লেখা বেঁচে নেই তিলোত্তমা গানের অভিনয় করতে যাচ্ছ, তুমি তোমার বোনের জন্য লড়াই করতে যাচ্ছ, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, একটা দেশের মেয়ের জন্য লড়াই করতে খুব ভালো লাগছে। তো সবাই আছি, একসাথে কাজ করব, মন দিয়ে কাজ করছি, কাজ করে যাব, এগিয়ে যাব।
তমা, তুমি তো জীবনের প্রথমে যে মিউজিক ভিডিওতে মানে অভিনয় করতে যাচ্ছ, তাও প্রতিবাদী গান, তোমার কেমন লাগছে?
প্রথমবার যে আমি এত ভালো একটা কাজ দিয়ে শুরু করবো আমি ভাবিনি, ভীষণ ভালো লাগছে।
হুম।
নতুন অভিজ্ঞতা, আশা করি ভালো কিছু হবে।
তো তোমাদের কেমন লাগছে?
কি বলবো?
আমাদের এই গান বা এই প্রতিবাদী সম্মেলনে এসে বা আমরা এখানে সুযোগ পেয়েছি, এই জিনিসটা নিয়ে খুবই আনন্দিত বোধ করছি আমরা সবাই, আমাদের খুবই ভালো লেগেছে এবং আমরা চাই যেন এইভাবে আরও অনেক কিছু জীবনে করতে পারি।
সায়ন, তোর কি মনে হচ্ছে গানটা করে আর বোনের জন্য দিদির জন্য লড়াই করতে পারবো আমরা, আমরা সেই বিচারটা পাবো?
হ্যাঁ, পারবো, চেষ্টা করলে পাবোই বিচার।
শুভঙ্কর দা, গানটা শুনে তোমার কেমন লাগছে?
গানটা শুনে আমার অত্যন্ত ভালো লেগেছে, অত্যন্ত ভালো লেগেছে।
লেখা কেমন লেগেছে?
আর এই গানটা লেখাটা তুমি লিখেছো, খুব ভালো লেগেছে। আর এই যে ভাইটা গানটা গেয়েছে, মানে সত্যি খুব ভালো গানটা গেয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমরা যে উদ্যোগটা নিয়ে কাজে বেরিয়েছি, এটা একটা আমাদের শুধু একটা গান বললে হবে না, শুধু একটা ভিডিও অ্যালবাম একটা ওটা না, এটা আমাদের যে আমাদের ঘরের ভাই বোন, আমাদের মা বোনেরা যে সুরক্ষিত নয়, তা এই জন্য আমরা যে রাস্তায় নেমেছি এবং এই যে জাস্টিস নিয়ে আজ আমরা এতদিন ধরে যে এখনও আমরা সেই কিন্তু সঠিক জাস্টিস সেটা কিন্তু আমরা এখনও পাইনি। তো তার জন্য আমরা নতুন করে আবার মানুষের ভিতরে সেই জাগরণটা তুলে ধরছি যে আবার মানুষ জাগুক। এই যে পুজো আচটা গেল, এত কিছু আনন্দ ফুর্তি গেল, অনেকে হয়তো এখান থেকে ঘুরে পড়েছে, অনেকে গিয়েছে, গিয়ে দেখছে যে কী হবে, যে আর কোনো লাভ নেই, অনেকে এখান থেকে সরে গেছে, পিছিয়ে গেছে। কিন্তু আমরা আবার এটাই চাইছি যে সবাই আবার একসাথে হোক, হয়ে আমরা যে এই প্রতিবাদের যে লড়াইটা আমরা নেমেছি, আমাদের পরবর্তীতে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা যেন দ্বিতীয়বার না ঘটে এবং আমাদের মা বোনেরা যাতে সুরক্ষিত থাকে। এবং এই নিয়ে আমাদের যে গানটা আমরা শ্যুট করতে যাচ্ছি আজকে, তা গানটা আমি আশা করব সবাই শুনবেন এবং আমাদের সবসময় কেয়ারফুল থাকা উচিত এবং কোনটা করা উচিত সেটাই করতে হবে, যেটা আমাদের করা উচিত। আমাদের বাবা মা বোনেরা যে রাস্তাঘাটে যায়, এই যে স্কুল কলেজে যাচ্ছে, তারা তো সুরক্ষিত না, সবচেয়ে বড় কথা। তা তারা কীভাবে সুরক্ষিত থাকবে সেটা তো আমাদেরকে দেখতে হবে না, এবার সেটাই করা উচিত। আমি সবাই উদ্দেশ্যে একটা কথাই বলবো, তো সবাই সেটাই করো যেটা করলে আমাদের সঠিক এই ন্যায় বিচারটা আমরা অবশ্যই মানে চাইছি যে বিচারটা যেন সঠিক বিচারটা হোক। এবং তার সাথে সাথে আমরা এই গানের মাধ্যমে আমরা একটা মানুষের মধ্যে একটা মেসেজ দিতে চাইছি, মেন হচ্ছে ব্যাপারটা হচ্ছে তাই। হ্যাঁ ঠিক আছে। আর যেটা মনে হয় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, এটা তো বলবো না, যদি ভালো লাগে এটা করো। এটা তোমার আমাদের জন্য না, এটা নিজেদের জন্য, আমাদের ঘরের মা বোনেদের জন্য এটা করতে হবে। আমরা যে আজকে কাজটা করেছি, আজকে কেউ এখানে যে আর্টিস্ট কত টাকা পেমেন্ট পাচ্ছে, কত টাকা দিয়ে ফুটেজ তৈরি হচ্ছে, কত টাকা দিয়ে আজকে ক্যামেরা কতমান নিচ্ছে, এরকম কোনো ব্যাপার না। এখানে সবাই কাজ করছে নিঃস্বার্থভাবে, সবাই সবার নিজেদের সুরক্ষার জন্য, নিজেদের বা মা বোনেদের সুরক্ষার জন্য আমরা সবাই কাজ করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। ওকে।
SRF film production থেকে আমরা যে গানটা করছি, আমরা কি তিলোত্তমাকে নিয়ে এই বিচারটা পাবো?
আশা করছি যেন সঠিক বিচারটা পাই। এর জন্যই নতুন করে আমরা আবার চাইছি এই গানটার মাধ্যমে সবার মাধ্যমে কিছু পৌঁছে দেওয়ার জন্য। দেখা যাক কতদূর কী হয়। সবার মনটা ছুঁয়ে গানটা যেন সবার কাছে পৌঁছে যায়, এই আশায় আমরা এই গানটা করছি, প্রতিবাদী গানটায় নেমেছি। দেখা যাক কতদূর কী হয়।
তুমি যে তোমার বোনের জন্য নতুন করে যে নতুনভাবে এই যে অভিনয়ে এসেছো প্রথমবার, তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আশা করছি ভালো কিছু করব।
সবাই আমার লেখা নতুন গানের এখন ভিডিও করা হবে, শুটিং করা হবে, যে ডিওপি আমাদের দাদা।